আপনি যে কথাটা বলছিলেন যে প্রশ্ন এখানে দুটি, একটা হলো একত্রিশ দফা বিতরণ করছি, আর একটা হলো মনোনয়ন প্রত্যাশী হিসেবে আমি কতটুকু আশাবাদী। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের হাইকমান্ড থেকেও বলা হয়েছে বারবার যে কারা মনোনয়ন পেতে পারেন, কারা মনোনয়ন পেতে পারে এই কথাগুলির মধ্যে আপনারা দেখেছেন যারা কিনা দলের জন্য খুব ত্যাগ করেছে, দলের জন্য অনেক যাদের অবদান আছে, সেই জিনিসটা প্রাধান্য দেওয়া হবে। তারপর আরও প্রাধান্য দেওয়া হবে যাদের জনগণের সাথে সংযোগ আছে, জনবিচ্ছিন্ন নয় যারা, সেটা। তারপরে দেখা যাবে যে উচ্চশিক্ষিত, যারা শিক্ষিত এবং সত্যিকার অর্থে মেধাবী, সেগুলিকে প্রাধান্য দেওয়া হবে। আপনি নিজেও জানেন আমি মানে বিএনপির প্রতিটা আন্দোলন সংগ্রামে কিভাবে ছিলাম। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যখন বালুর ট্রাকে বন্দী ছিলেন সেই দু হাজার পনেরো সনের চার তারিখ, তিন তারিখ, তারপর আমি সেখানে খবর পাওয়া মাত্রই ছুটে গেলাম। আমি আর গিয়ে গুলশান অফিসে ঢোকার আগেই আমাকে সেখানে অনেক নির্যাতন করা হলো। খেয়াল করেছেন, সমস্ত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবগুলিতে দেখিয়েছে যে আমাকে কিভাবে পুলিশ তার বেয়নেট দিয়ে, সেই রাইফেল দিয়ে আমাকে গুতিয়ে গুতিয়ে মাটিতে ফেলে কেমন অত্যাচার করেছে।
ভাই বোনদের বলে যায়, হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই, ধানের শীষে ভোট।
তারপরও আমি পৌঁছতে পেরেছিলাম যে আমি ওষুধপত্রগুলি পাঠাতে পেরেছিলাম। একজন কর্নেল সাহেব, তিনি বললেন আপনি কি দিতে চান? আমি বললাম যে আমি ওষুধ নিয়ে এসেছি, ভিতরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আরও অনেক নেত্রী আছেন, তাদের জন্য। যাই হোক, আমি সেদিন সেটা দেখেছেন। তারপরে আপনারা দেখেছেন যে একত্রিশে জানুয়ারি যখন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার পনেরো সনে বিদ্যুতের যে সংযোগ তার তার কার্যালয়ের সংযোগ বিচ্ছিন্ন করা হয়, সেই সংযোগ বিচ্ছিন্ন করা হলে আমি কিন্তু হারিকেন, মোমবাতি, খাবার এগুলি নিয়ে চলে গিয়েছিলাম গুলশান অফিসে, ম্যাডামের অফিসে আমি পৌঁছতে পেরেছি, ভিতরে চলে গিয়েছি, খাদ্য সামগ্রীও ম্যাডামের হাতে পৌঁছে দিয়েছি এবং মোমবাতি হারিকেনও পৌঁছে দিয়েছি।
বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। নেত্রকোনার মাটি, ধানের শীষের ঘাটি, তারেক রহমানের
কিন্তু যখন আমি ফিরে আসবো, গুলশান অফিসের গেটটা বের হওয়ার পঞ্চাশ গজ দূরে আসতেই আমাকে সেই ধরে ফেলে, তারা অ্যারেস্ট করে, আটক করে, অনেক নির্যাতন করে এবং নিয়ে গুলশান থানায় আটক রাখে। আপনারা জানেন গুলশান থানায় এমন জায়গায় আটক করা হয়েছে, এই সাইডে পুরুষ, এই সাইডে নারী, আমরা। আর পুরুষরা যেটা ছিল এখানে ছিল দুর্গন্ধযুক্ত, এখানেই প্রস্রাব পায়খানা করছিল, গ্যাসে এমন অবস্থা হয়েছিল যে আমরা মরে যাবো এমন উপক্রম, তো আমরা এখানে আমরা ডুব গিলতে পারছিলাম না, এমন অবস্থা। তো এই নির্যাতন, এছাড়াও আপনাদের দেখবেন মার্চ ফর ডেমোক্রেসি, সেখানেও আমি গ্রেপ্তার হয়েছি। এইভাবে আটবার যত প্রোগ্রাম দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ততগুলি প্রোগ্রাম একদম সবার আগে সবসময় আমি উপস্থিত থেকেছি, গ্রেপ্তার হয়েছি, জেল খেটেছি।
বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
নেত্রী যখন দু হাজার আঠারো সনের ফেব্রুয়ারি মাসের আট তারিখ জেলে তাকে কারারুদ্ধ করা হলো মিথ্যা মামলায়, এতিমদের কথা বলে মিথ্যা মামলায় কারারুদ্ধ করলো, সেই নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত সেই কারাগারের সামনে আমি নয় তারিখ সকালবেলায় ফলমূল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে আমার নেত্রীর খোঁজখবর নিতে যাই। তখন সারা ঢাকা শহরে পিন পতন নীরবতা, কেউ বের হচ্ছে না, বের হইলে তাকে অ্যারেস্ট করছে, সমস্ত কিছু জেনেও বের হয়েছি। আমি মনে করেছি আমি যার দল করি সেই নেত্রী যদি জেলে থাকে এবং তার জন্য যদি আমি খোঁজখবর না নেই তাহলে তো এটা একটা বেইমানি হবে, কারণ আমি যার দল করি সেই নেত্রী তিনিই যদি জেলে থাকেন, তার যদি খোঁজখবর না নিই সেটা কি আমার জন্য ঠিক হবে বা কোনো কর্মীর জন্য ঠিক হবে না। আমি সেখানে চলে যাই, মৃত্যুকে পরোয়া করি নাই, গিয়ে আমরা সেখানে সেখান থেকেই মনস্থ করি যে যেহেতু আমার নেত্রকোনা, সেখানে এখন পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদার জন্য তখন আর কি আট তারিখ নয় তারিখ উনি গ্রেপ্তার হলেন, আট তারিখ নয় তারিখে আমি জেলখানায় গেলাম।
নেত্রকোনার মাটি, ধানের শীষের ঘাটি, তারেক রহমানের ঘাটি, খালেদা।
দশ তারিখে আমি নেত্রকোনার উদ্দেশ্যে নেত্রকোনায় আমি একটা প্রতিবাদ মিছিল করবো বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য। তারপর আমি যখন নয় তারিখ রওনা দিয়ে আসতে থাকি, ইতিমধ্যেই আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর ডিবি এবং ডিএসবি তাদের অবগত হয়ে যায় আমি আসতেছি এবং মিছিল করব। আমাকে ফোন দেয় সেখানে ডিএসবির লোক থেকে যে আপনি কি নেত্রকোনা আসছেন, মিছিল করবেন? তখনই বুঝে যায় আমি যাওয়া মাত্রই আমাকে অ্যারেস্ট করে ফেলবে। আমি তখন ময়মনসিংহ থেমে যাই, থেমে দশ তারিখ সকালে চলে আসি নেত্রকোনায়। এখানে এসে মিছিল করলাম, পৌরসভার সামনে থেকে গ্রেপ্তার করেছে আপনারা জানেন, এবং জেলও জেলে প্রেরণ করেছে। এইভাবে আমি অসংখ্য প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি, আমি গ্রেপ্তার হয়েছি, আমি অনেক মামলার আসামি, জেল খেটেছি। তারপরে যদি আপনি মেধাবী, নিজেকে আমি মেধাবী বলি না, তবে আমি বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ল অনার্স এল এল এম করেছি। তো সুতরাং আমি এই দিকটা যদি বলেন শিক্ষা, সেদিক দিয়ে আমি দলের জন্য কাজ করছি। জনসংযোগ আপনারা দেখছেন, আজকেও আমরা দশ দশ হাজার দশ হাজার কর্মী নেতাকর্মীর উপরে হবে আমাদের যে আজকে বের হলাম, জনসংযোগ করলাম, আমরা লিফলেট বিতরণ করেছি, গণসংযোগ করেছি এবং আমরা ধানের শীষে ভোট চেয়েছি।
হিন্দু মুসলিম ভাই ভাই
বলছি খালেদা জিয়ার সালাম সবার কাছে পৌঁছে দিয়েছি এবং আমরা জনাব তারেক রহমানের সালাম সবার কাছে পৌঁছে দিয়েছি। বলছি যে আসন্ন যে জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, সেই নির্বাচনের জন্য ধানের শীষ প্রতীক যেই পায় তাকেই যেন বিজয়ী করা হয়। আমরা তার জন্যই যার হাতে ধানের শীষ আমরা আছি তার সাথে। কখনো আমরা এখানে দ্বিধা বিভক্তি চাই না, আমরা চাই যে আমরা সবাই একসঙ্গে ধানের শীষের জন্য কাজ করব। নারী নারী হিসেবে আমি একটু প্রত্যাশা বেশি করছি, কারণ আপনারা দেখেন দেশের যে মোট ভোটার, যে মোট ভোটারের অর্ধেকেরও বেশি হলো নারী। তো এই নারীরা, যেহেতু আমি এই নারীদেরকে নিয়ে চল্লিশ বছর ধরে কাজ করছি, তাদের সুখে দুঃখে প্রয়োজনে অপ্রয়োজনে আমি তাদের পাশে, আইনগত সহায়তা থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে এমন কোনো দিক নেই যে কখনো কোনো নারী আমার কাছে এসে একটি উপদেশ পায়নি বা তাকে আমি সাহায্য সহযোগিতা করিনি। সুতরাং আমি হঠাৎ করে আসিনি, কিন্তু আমি সেবামূলক কাজ জনগণের সঙ্গে থেকে নারীদের জন্য, শিশুদের জন্য, গরিব অসহায় দুঃখী মানুষের জন্য আজকে আপনারা জানেন চল্লিশটি বছর ধরে কাজ করছি। হঠাৎ করে মনোনয়ন চাইতে আসলাম, আমি কিন্তু এমন নই। আমি এই মনোনয়ন প্রত্যাশী, এই হিসেবে এই মনোনয়ন চাইবো এবং জনগণের সেবা করতে চাই। আমি চল্লিশটি বছর সাধনা করে চলেছি, জনগণের সঙ্গে আমি আমার প্রাণের একটি সম্পর্ক করে তুলেছি। এর মধ্যে নারী ভোট যেহেতু অর্ধেক, সেহেতু অন্যদের চেয়ে আমার একটু অ্যাডভান্টেজ বেশি। এই ভোটটা আমি আশা করি এই ভোটটা পাবো এবং নারী ভোট ছাড়া অন্যান্য যে ভোট আছে তারাও আমাকে দিবেন, আমি কারণ আমি দলের জন্য, দেশের জন্য কাজ করেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে। ও ক্যামেরা দুনিয়া তারপরে।